একটি গানের কথা আছে, বয়স আমার 27, বন্ধু আমার বাতাস, আমি একলা একলা চলি, এই মনের কথা কাকে খুলে বলি। সুপ্রিয় দর্শক, একটি নির্দিষ্ট বয়সে সবার মনে একটু বিনোদন এবং দোলা আসে। এই সময়টায় তার প্রিয়জন যদি থাকে পাশে, সেই নিয়ে এবারে এই আয়োজন। তো উপভোগ করুন আমাদের এই আয়োজন।
এখনো তো গাড়ি আসে না, গাড়িরও কি জ্যাম হলো নাকি? এখনো গাড়ি আসে না কেন? কি হলো গাড়ির আজকে?
আঁই অনো বিয়ে গরি ন। আঁই অনো বিয়ে গরি ন আরি। বিয়ে মানে গরি ন।
কি বলে রে বেয়াদব, পাগল নাকি? পাগল, যত পাগলের আমদানি রাস্তাঘাটে।
মা কি কো? বিয়ে করতাম কইছি কো।